আইরে আই, তোরা কে কে যাবি আয়, যাবি সোনার মদিনায়। আইরে আই, তোরা কে কে যাবি আয়, যাবি সোনার মদিনায়। যেথায় শুয়ে আছেন আমার নবী মুস্তফায়। আইরে আয়, তোরা কে কে যাবি আয়, যাবি সোনার মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। আরে ও দরিয়ার ঢেউ, আমার সালাম লইয়া গেল না কেউ। তুই যে মোর সালাম খানি রে লইয়া নবীজির রোজায়। আইরে আই, তোরা কে কে যাবি আয়, যাবি সোনার মদিনায়। তাহলে ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন নিচে আসমানে নেমে আসেন, আর দুখানা তার রহমতের হাত আল্লাহ প্রশস্ত করে দিয়া বলেন, রে দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা কার কি জিনিসের প্রয়োজন আছে আমার দরবারে চেয়ে লাও, আমি দেওয়ার জন্য এসেছি। বলো তার কার কোন জিনিসের প্রয়োজন আছে? এবার যার যা দরকার ওই গভীর রাত্রিতে উঠে সুন্দর করে উজু করে নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে যায়, নামাজে বসে বসে আল্লাহর জিকির আজকার করে আর আল্লাহকে কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমাকে কয়েকটা সন্তান দিয়েছ, সবই তো কন্যা সন্তান, আল্লাহ একটা পুত্র সন্তান তুমি দিলে আমি খুব খুশি হইতাম। আল্লাহ তুমি একটা পুত্র সন্তান দান করো। আল্লাহ বলছেন, বান্দা আমি তোমার মনের আশা পূরণ কইরা দিব, আমি তোমাকে একটা পুত্র সন্তান দান করব। অনেকেরই হয়তো শুধুই পুত্র সন্তান, একটা কন্যা সন্তানের দরকার। মেয়েটি বলছে, তোমার তো হইল, আমার তো কিছুই হইল না। স্বামী স্ত্রী দুজনা বিছানায় শুয়েছে, শুয়ে স্বামীকে বলছে, স্বামী গো, আমাদের পাঁচটা পুত্র সন্তান, সবই তো তোমারই হইল, সবই তোমারই হইল, আমার হইল না। একটা কন্যা সন্তান যদি হইতো তাহলে আমারও হইতো। আমি যখন চুলোতে যেতাম, উনুনে যেতাম, দুটো লকড়ি নিয়ে এসে দিত। আমার অসুবিধা হলে মেয়েটা রান্না বান্না করতো, রুটি বানাতো, মালা কিছু করতো, আমার একটু আসানো হইতো। তোমার আসানো হইল, আমার আসানো হইল না।
আমার আসান হইল না। যাই নামাজে আল্লাহকে বলছে, রব একটা কন্যা সন্তান দান করো। আল্লাহ বলছে, তোমাকে আমি একটা কন্যা সন্তান দান দিব। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি চাওয়া যায় আল্লাহ সওয়াব দেন, কিন্তু আমরা চাইতে জানি না, আল্লাহকে ডাকতেই জানি না, আমরা বলতেই জানি না। বলেন, এই যে এখন কটা লোক আছে প্যান্ডেলের তলায়, সন্ধ্যা যখন 8টা বাজে তখন বলেন এলাকাতে কতই মানুষ ছিল, প্যান্ডেলেই বা কত ছিল, হাজার হাজার মেয়েরা ছেলেরা রাস্তাঘাটে ঘুরছিল, তারা গেল কোথায়? তাহলে বোঝা গেল আপন আপন কাজে এসেছিল, যে যে কাজে এসেছিল তার সফল হয়ে গেছে, সে বাড়ি চলে গেছে। কেউ বান্ধবী নিয়ে এসেছিল দুটো আনন্দ করার জন্য, আনন্দ শেষ হয়ে গেছে, চলে গেছে। কেউ জিলাপি ঝুলি খাওয়ার জন্য এসেছিল, চলে গেছে। কেউ দুটো ছেলে মেয়ে নিয়ে এসেছিল আনন্দ করার জন্য, ছেলে মেয়ে নিয়ে বাড়ি চলে গেছে। বন্ধু বান্ধব আপন চলে গেছে, সবাইকে আনন্দ ফুর্তি করে চলে গেল। এখন মুষ্টিময় কয়জন প্যান্ডেলের ভিতরে আছে? আপনাকে বললাম, এই টাইমে প্যান্ডেলের ভিতরে থাকা বড়ি মুশকিল কি বাত। প্যান্ডেলে এই টাইমে থাকা খুব কঠিন। এর জন্য তাজা ইমান চাই, এর জন্য মন শক্ত চাই, এর জন্য দৃঢ় বিশ্বাস চাই, তবেই তো এই প্যান্ডেলে এতক্ষণ থাকতে পারবে, সবাই থাকতে পারবে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেছেন, আমার বড় ভয়, আমার বড় ভয়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা তো কিসের ভয়, আপনারা তো কিসের ভয়? বলে, ইয়াতি আলান নাসে জামানুন, এমন একটা জামানা আসছে আমার উম্মতের ওপরে, এ বড় ভয়াবহ জামানা, এ বড় ভয়াবহ জামানা। আল্লাহ নবী বলছেন, ওই জামানায় যারা ইমানদার হবে, ইমানদারদের ইমান বাঁচানো বড় মুশকিল হয়ে যাবে, ইমান বাঁচানো তাদের বড় কঠিন হয়ে যাবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন কঠিন হবে? বলে, ইমানের ওপরে ইমানদারি টিকিয়ে রাখার জন্য এদের এত কষ্টকর হবে, এত কষ্টকর হবে, যেমন আগুনের আঙ্গারার ওপরে পা দিয়ে দাঁড়িয়ে থাকা কষ্টকর হবে। আগুনের দাও দাও করে আগুন জ্বলছে, ওই আগুনের ওপরে দাঁড়িয়ে থাকা যত কঠিন হবে। আল্লাহর নবী বলেন, এমন একটা জামানা আসবে, ওই জামানাতে ইমানদার যারা হবে তাদের ইমান বাঁচানো ওই রকমই কষ্টকর হবে। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। তাহলে বলছিলাম আপনাকে, এই দুনিয়াতে এসেছি আমরা, দুনিয়া ছেড়ে মানুষ যাই কেন, মানুষ মরে কেন গো? আল্লাহর সঙ্গে আমাদের একটা অঙ্গীকার আছে, এই অঙ্গীকারটা পূরণ করার জন্য হাদিসে লেখা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে বানালেন না, আদমকে জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা বানালেন আর বললেন, আদম, এই যে দেখছো দুধের নহর, শারাবের নহর, মধুর নহর, 10তলা 20তলা বিল্ডিং, সোনা চাঁদি লাল ইয়াকুত মতি মোঙা দিয়ে তৈরি, এই সব বিল্ডিংয়ে তুমি থাকো। আর এই দুধের নহর থেকে দুধ পান করো, মধু পান করো, শরাব পান করো, যেটা মন যাবে তুমি সেটা খাও। দেখো পাখির মাংস।
মা ছেলের নামে দিলে।
আচ্ছা, মা তার ছেলের নামে 500 টাকা বললে তুমি খাও দাও ফুর্তি করো, পাখির মাংস খাও আর দুম্বার মাংস খাও, মাছের কলিজা খাও, যেটা মন যাবে সেটা খাও, আনন্দ করো, জান্নাতের মধ্যে ঘুরে বেড়াও। আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঘুরতে লাগলেন, কিন্তু মনে মনে যেন কিছুই ভালো লাগে না, মন যেন কি চাই, মনে হচ্ছে যেন মন কিছু চাই, কিন্তু কি চায়, কি যে মন চাই সেটা আর মনেও জানে না, সে নিজেও ভাবতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো খালেক, তিনি তো আদমকে তৈরি করেছেন নিজ হাতে, অতএব তিনি জানেন না এর কোন জিনিসের দরকার। কি নাম?
মনিরুল ইসলাম।
হ্যাঁ, মনিরুল ইসলাম, 1000 টাকা। বলেন একটা দমকল, হ্যাঁ স্টার্ট করলেন, স্টার্ট হচ্ছে না, দমকলটা স্টার্ট করছেন, স্টার্ট হচ্ছে না, আপনি বুঝতে পারছেন না এর কি দোষ হয়েছে। একটা মিস্ত্রি আসলো, স্টার্ট মারলো, স্টার্ট হইল না, খুললো, জানতে পারছে এর নজেলে তেল মারছে না, না হয়তো কিছু হইয়াছে, খুললো, নজেলটা ওয়াশ করলো, মেশিন ঠিক করে দিল, স্টার্ট করলো, স্টার্ট হয়ে গেল। তাহলে আপনি স্টার্ট করতে পারলেন না, মিস্ত্রি স্টার্ট করলো, কারণ ও জানে এর কোন জায়গাতে রোগ, এর কোন জায়গায় অসুস্থ, ও মিস্ত্রি জানে। ওই রকমই আল্লাহ জানলেন যে আদমের কোন জায়গায় দোষ, কি ও মনে চায়, সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন জানেন না। তাই তিনি বুঝতে পেরে তার বাম পাশলের একটা হাড্ডি বের করলেন, হাড্ডি বের করে একটা সুন্দরী মেয়ে তৈরি করলেন, সুন্দরী রমণী কুইন বানালেন, যার নাম হলো হাওয়া। এই হাওয়াকে দিয়ে আল্লাহ আদমকে শান্তি করলেন। আদম মোদের বাপ জান্নাতে ছিলেন নয়াপ, আদম মোদের বাপ জান্নাতে ছিলেন নয়াপ, নারী বিনে পেরেশানি দিলে আপে সে গুণের খোদা হাওয়াকে করিয়া পয়দা, আদমের দিল ঠান্ডা করে। তাহলে আদমের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছিল, এ নিভাচ্ছিল না, নিভাচ্ছিল না, তুষের আগুন যেমন দিবি দিবি জ্বলে, ওই রকম হৃদয়ের ভিতরে আগুন জ্বলতেছিল, কিন্তু এ আগুন আর নিভে না, নিভে না। আল্লাহ বুঝতে পারলেন একে ঠান্ডা করার জন্য এই জমজমের পানিতে হইবে না, সমুদ্রের পানিতে হবে না। একে ঠান্ডা করার জন্য এর ভিতর থেকে একটা শান্তির জিনিস বানাইতে হবে। সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতি ফুল বানালেন, যার নাম হলো হাওয়া। এখন যত মেয়ে দেখছেন এই দুনিয়াতে দেখতে পান, এরা হলো জান্নাতি ফুল। হ্যাঁ, ভাবেন না যে এরা খারাপ জিনিস, মনে মনে ভাবেন না এরা দুর্বল। এখন হয়তো অনেকেই ভাবছে যার তিনটা চারটে মেয়ে হয়ে যাচ্ছে মাথার বোঝা, এই মনে মনে ভাবছে এ বেচবো কি করে, এ বিক্রি করবো কি করে, আমার এ বিয়ে শাদী হবে কি করে। কিন্তু আসলে তা নয়। ইসলাম দরদি ভাইয়ের আমার, মেয়েরা হলো জান্নাতি ফুল, মেয়েরা হলো জান্নাতি ফল। জান্নাতের ভিতরে যেমন আদম আলাইহিস সালামের শান্তি ছিল না, এ দুনিয়াতেও মেয়েরা যদি না থাকতো পুরুষের শান্তি আসতো না, পুরুষের শান্তি আসতো না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী তৈরি করলেন ওই নিরঞ্জন নিষ্ঠাবানে, ওই নিরঞ্জন নিষ্ঠাবানে সৃষ্টি করিলে ভাবো তুমি তাই এক দিলে। ওই নিরঞ্জন নিষ্ঠাবানে সৃষ্টি করিলে মানুষ ভাবো তাই দিলে। ওগো এক নেহারে কি ভাবেতে ত্রিজগতে হাট বসালে মানুষ ভাবো তাই দিলে। সারা পৃথিবীতে যা কিছু আছে আপনারা একটু চিন্তা করেন, মনে মনে ভাবেন না দুনিয়াতে সব আছে, আসমান আছে, জমিন আছে, চন্দ্র আছে, সূর্য আছে, তারকা দিয়ে গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত আছে, কিন্তু দুনিয়াতে মানুষ নাই। এক মিনিট যদি ভেবেলেন দুনিয়াতে মানুষ নাই, তাহলে মনে হবে দুনিয়াতে কিছুই নাই। সবই থাকা সত্ত্বেও মনে হবে দুনিয়াতে কিছু নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তৈরি করলেন না, তাহলে দুনিয়াতে শুধু যদি পুরুষ হতো, দুনিয়াতে যদি নারী জন্ম না নিত, মেয়েরা যদি না আসতো, তাহলে এই দুনিয়ার নিজাম চলতো না, দুনিয়ার নিজাম বরবাদ হয়ে যেত। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সুসজ্জিত করার জন্য, দুনিয়াকে রঙিন বানানোর জন্য, দুনিয়াকে সুন্দর বানানোর জন্য, দুনিয়াকে সৌন্দর্য দেখানোর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতিকে তৈরি করলেন। নর আর নারী দিয়ে মহান আল্লাহ ভবের বাজার বসিয়ে দিলেন, ভবের বাজার বসিয়ে দিলেন। আপনি যতই বলেন না কেন, আমরা যতই বলেন না কেন, নারী আর নর না হলে দুনিয়ার নিজাম চলবে না, দুনিয়ার সৌন্দর্য বজায় থাকবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনাকে তৈরি করে পৃথিবীর সৌন্দর্য নিয়ে এসেছেন। ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। ইসলাম দরদি ভাইরা আমার, এটা তো কোনো মানুষের বাণী নয়, এটা কোনো মৌলভী মৌলানার কথা নয়, এটা হলো স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। আল্লাহর বাণী কোনোদিন মিথ্যা হতে পারেন না, আল্লাহর কথা কোনোদিন ঝুট হতে পারেন না, কোরআনের বাণী কোনোদিন মিথ্যা হতে পারে না। আল্লাহ নিজেই বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, আমি এমনই একটি পুস্তক দিলাম, এমন একটি গ্রন্থ দিলাম যার ভিতরে যার্রা বরাবর সন্দেহ নাই এবং সন্দেহের অবকাশ নাই। এটা হলো আমার বাণী, অতএব আমার বাণীর মধ্যে কোনো রকমের সন্দেহ থাকিতে পারে না। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদেরই মধ্যে হইতে তোমারই জন্য আমি তোমার সঙ্গিনী সাথী বানিয়ে দিলাম, তোমার শান্তির জন্য তুমি খুশি হইয়া যাও। নারায়ে তাকবীর। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরই মধ্যে থেকে নারীদেরকে তৈরি করেছেন, সেই জন্য মেয়েদের ওপরে পুরুষের এতই টান। এত টান কিসের? কুকুর গেল অত টান নাই, শ্রীগাল গেল অত টান নাই, গরু চলে যাচ্ছে, ছাগল চলে যাচ্ছে অত টান নাই, আবার একটা মেয়ে ছেলে চলে যাচ্ছে তখন তোমার এত টান, বারবার তুমি ওই দিকে তাকিয়ে তাকিয়ে দেখছো। কালো হলেও তো তুমি তাকাচ্ছ। মেয়েটার বয়স 16 থেকে 18, একটা কালো মেয়ে চলে যাচ্ছে, তাও ঘুরে ফিরে একটা চ্যাংড়াকে দেখছি তাকিয়ে যাচ্ছে, তাকিয়ে এই কোদিকে তাকাচ্ছিস রে, তো কি দেখছিল, কি দেখছিল? আপনি বলবেন মেয়েটাকে দেখছিল, মেয়েটাকে দেখছিল না, ওর বয়সটাকে দেখছিল। মেয়েটাকে দেখেনি, মেয়েটার বয়স দেখছিল। তাই তো জজবান্ডার বলেছিলেন সুইট সিক্সটিন না, কবি রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছিলেন সুইট সিক্সটিন। সুইট সিক্সটিন মানে 16 বছরটাই হলো মিষ্টি। মানুষের বয়স যখন 16 হয়ে যায়, মেয়েদের বয়স 16-18 হয়, তখন ওই নিজেই মিষ্টি হইয়া যায়। আর মিষ্টি জিনিসকে পছন্দ করে না। ইসলাম দরদি ভাইয়ের আমার, নারীদের জন্য পুরুষ ও সুইট সিক্সটিন, আর পুরুষের জন্য নারী হলো সুইট সিক্সটিন। অতএব পুরুষের বয়স, ছেলেদের বয়স যখন না 20 হয়ে যায়, 18-20 হয়ে যায়, তখন এরাও মিষ্টি হয়ে যায়। সেই জন্য মেয়েরা ছেলের দিকে তাকায় আর ছেলেরা মেয়েদের দিকে তাকায়। আমরা আবার নিষেধ করি, তাকাইও না। কোরআনে আল্লাহ বললেন তাকাইও না, আল্লাহ নবী বললেন ওদের দিকে তাকাইও না, তাকাইও না, তাকালেই বা কি হবে? কিন্তু আল্লাহ তাকাতে কেন নিষেধ করলেন না? তাকাতে নিষেধ এই জন্যই করলেন, যেমন তুমি ওর দিকে দৃষ্টি দিবে আর শয়তানের সুযোগ হয়ে যাবে। যেহেতু শয়তান না আল্লাহর কাছে চেয়ে নিয়েছে, কাম উত্তেজিত, মানুষের পুরুষত্ব জাগরণ আর নারী সত্য জাগরণ, এটাই হলো তার বন্দুকের গুলি, এটাই হলো তার বেড়া জাল। তুমি যেমনই ওর দিকে তাকাবে, ওই তোমার দিকে তাকাবে, চোখে চোখ মিলবে, অমনি জাল বোনাতে আরম্ভ হয়ে যাবে, অতএব পাপের কাজে তুমি গ্রেফতার হয়ে যাবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বললেন? ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুযুনা বিআবসারিহিম ওয়া ইয়াহফাজ ফুরুজাহুম। আল্লাহ বলেন, এ পুরুষের দল, তোমরা পর্দা করো। আমরা জানি মেয়েদের পর্দা করতে হয়। আল্লাহ সর্বপ্রথম পুরুষদেরকে বললেন, এই পুরুষের দল, তোমরা পর্দা করো, অর্থাৎ তোমাদের নিঘা নিচে রাখো। ওয়াকুল্লিল মুমিনিনা, নবী গো তুমি মুমিনদেরকে বলে দাও, ইমানদারদেরকে বলে দাও, নামাজিদেরকে বলো, হাজি গাজী মোল্লাদের বলো, যারা জান্নাত নিতে চায় ওদেরকে বলো, এরা রাস্তা দিয়ে যখন চলবে নিঘা যেন নিচে রাখে, চোখের দৃষ্টি যেন নিচে রাখে। পার্শ্বে দিয়ে রাস্তাঘাটে অনেক মেয়েরা চলবে, সুন্দরী সুন্দরী মেয়েরা চলবে, ওদের দিকে যেন নজর না দেয়। ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগজুজনা বিআবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ বললেন, এ নবী তুমি নারীদেরকেও বলো, এরাও রাস্তা দিয়ে চলবে তখন নিঘা যেন নিচে রাখে, কোনো পুরুষের দিকে এরা যেন নজর না দেয়। কারণ ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক অপরের আকর্ষণটাই আমি শয়তানকে দিয়েছি, শয়তান নিয়েছে। তুমি করলে শয়তান খুশি হয়ে যাবে, তোমাকে জাহান্নামে যেতে হবে, অতএব তুমি ওই দিকে নজর দিও না। তাহলে এ হলো জান্নাতি ফুল, মেয়েরা হলো জান্নাতি ফল। দুনিয়াতে যদি মেয়ে জাত না হইতো, দুনিয়ার সৌন্দর্য আসতো না, দুনিয়ার আনন্দ আসতো না। অতএব এদেরকে হেফাজত করতে হবে এবং আপনারা নিজেই হেফাজতে থাকবেন না। বলেন কি?
রহিম মা মারা গেছে।
হ্যাঁ, মা মারা গেছে, তাই আব্দুর রহিম ইনি দিয়েছেন 2000 টাকা। আচ্ছা, 5000 টাকা দুইজন বলেন না ভাই, একটু হাত তুলে আপনার জন্য দোয়া দিই। এখন পর্যন্ত হাত তুলে তো দোয়া কেউই করেনি, আমি সবারই জন্য দোয়া দিব, একটু হাত তুলে বলেন 5 5 করে। হ্যাঁ, দুইজন 10,000 টাকার দান, আর একজন মোটা দান একটা বলেন 10,000 টাকার দান, আর একজন বলেন 10 ব্যাগ সিমেন্ট। আমি তার জন্য খাস করে দোয়া দিব। আমার ভাইজান, হ্যাঁ, আব্দুল গফুর সাহেব, হ্যাঁ, উনি তো অনেক টাকার জিনিস দিয়েছেন, একটু শুনতে পারলেন না তো এতে। হ্যাঁ, ওই যে লিস্ট, এখনই অডিটের লিস্ট শোনানো হলো, উনি মোটামুটি 12 লক্ষ টাকা দিয়েছেন, আরও দরকার হলে উনি দিবেন। অতএব যারা যারা দান দিয়েছে তাদের জন্য একটা ছোট্ট করে দোয়া দেন না, হাত তোলেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রাব, এই পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আস্তে আস্তে অনেক রাত 3টা বাজতে চলল। তোমার বান্দা বান্দিরা কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 500 টাকা, কেউ 1000 টাকা, কেউ 5000, কেউ 10,000, কেউ 50,000 টাকা, কেউ 1 লক্ষ টাকা। আমার ভাইজান আব্দুল গফুর সাহেব প্রায় কাছাকাছি উনি দিয়েছেন 12 লক্ষ টাকা। পরওয়ারদিগার আলম, এদানের দান তুমি সাদরে কবুল করে নাও, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। পরওয়ারদিগার আলম, বাড়ি হতে বালা মুসিবত দূর করো। আয়া রাব্বুল আলামিন, যারা মারা পড়েছে, কবর গৃহে ধরা পড়ে গেছে, আল্লাহ তাদের কবরের আযাব তুমি মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে বলছিলাম ভাইরা আমার, দুনিয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আর নিবেন, এই জন্য আল্লাহর সঙ্গে আমাদের অঙ্গীকার আছে। আল্লাহ যখন সমস্ত মানুষকে আদমের পৃষ্ঠদেহ হইতে জান্নাতের ভিতরে বের করলেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আদম এখান থেকে তোমাকে দুনিয়াতে যেতে হবে, তোমার সন্তান সন্ততিও দুনিয়াতে তোমার সঙ্গে থাকবে। আদম বললেন, আল্লাহ আমাকে আবার দুনিয়াতে যেতে হবে? বলে হ্যাঁ। আমার সন্তান সন্ততি হবে? বলে অনেক অনেক। বলে সব সন্তানগুলোকে আমি দেখতে পাবো? আল্লাহ বললেন, না, তুমি সব সন্তান দেখতে পাইবে না, আপন জায়গা ছেড়ে তুমি আমার কাছে ফিরে চলে আসবে। বলে আল্লাহ তাহলে আমার সন্তান আমি এক নজর সবকে দেখতে চাই। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বললেন, জারাবা আলা জাহরিহি, আদমের পৃষ্ঠদেহে আল্লাহ আঘাত করলেন, এক মুষ্ট রুহু বের করলেন। সুম্মা জারাবা আলা জাহরিহি, আবার এক থাবা মারলেন, এক মুষ্ট রুহু বের করলেন। সুম্মা জারাবা আলা জাহরিহি, আবার এক থাবা মারলেন, বের করলেন। যত মানুষ এসেছিল, যত মানুষ বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষগুলোকে বের করে আল্লাহ আদমের সামনে রাখলেন। আদম বললেন, আল্লাহ এগুলাকে আমার সবই সন্তান। বলে হ্যাঁ, এগুলা তো সব তোমার সন্তান। বলেন তো কত মানুষ এসেছিল? কোটি কোটি মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে। আর এখন তো পৃথিবীতে 650-700 কোটি মানুষ দুনিয়াতে এখন বর্তমানে 650 কোটি মানুষ কেউ বলেছে, আর কেউ বলছে 700 কোটি।
সে 10,000 টাকা আমার চাচা কইলে চাইছে কামাল উদ্দিন হাজি।
কি নাম ওটা? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আলহাজ কামাল উদ্দিন সাহেব 10,000 টাকা।
আর স্ত্রী আব্বার নামে দোয়া
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, স্ত্রী চলে গেছে।
আজ্ঞাটা।
আচ্ছা, তাহলে হ্যাঁ, ওনার যে স্ত্রী চলে গেছেন ওই স্ত্রীর জন্য এবং আব্বা মায়ের জন্য, হ্যাঁ, একটু দোয়ার আবদার জানিয়েছে 10,000 টাকা। ওগো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়া মজি দয়া প্রকাশিয়া, এ দানির দান লাহ গ্রহণ করিয়া, দানের পরিমাণ দেখো ছিল 10,000 টাকা। ইমানে জামানে তুমি রাখি গো পাকা, মরিয়া গিয়াছে যত জাতি যে গানা, তাসাবাড়ি গুনা খাতা কর গো মার্জনা। আরো এক কথা আমি শুনিলাম কানে, এই দান পাঠা দিল মাতা পিতাদের নামে, স্ত্রীর জন্য দেখো করে গেল দান, কবুল করিয়া নিও তুমি দয়াবান। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল দুআনা, আমিন সুম্মা আমিন। সমস্ত রুহু গলাকে বের করা হলো। আদম বললেন, আল্লাহ এত লোকের জায়গা দুনিয়াতে হবে না। আল্লাহ বললেন, এ নবী, এ আদম, একসঙ্গে যদি মানুষকে পাঠিয়ে দিই দুনিয়াতে জায়গা হবে না, সেই জন্য এদের জন্য আমি একটা আর এক জিনিস বানালাম, যার নাম হলো মৃত্যু। আমি মরণ বানালাম। সময় হয়ে গেলে এরা জায়গা ছেড়ে দিবে, ঘর বাড়ি বাড়ি ঘর সমস্ত জমা জমি ক্ষেত খামার সব ছেড়ে দিয়ে আমার কাছে এরা হাজির হইয়া যাবে। জীবন রে যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে যাবি রে মরে, আসবি না ফিরে। মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালি, মদ খেয়ে মাতাল হলি, জুয়া খেলে দিন হারালি, চিনলি না তুই আপন পর, চিনলি না তুই আপন পর, এই সংসারে যাবি রে মরে, আসবি না ফিরে। কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তো সব বিছানা, কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তো সব বিছানা, কি যে জবাব দিবি রে তুই, কি যে জবাব দিবি রে তুই খোদার বিচারে, যাবি রে মরে, আসবি না ফিরে। চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, চারিজনাতে ঘাড়ে করে লয়ে যাবে কয়জনা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোনোই মতে ছাড়বে না। যাবি রে মরে আসবি না ফিরে, যাবি রে মরে আসবি না ফিরে। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। এ নিজে নিজে চিন্তা কর, এ নিজে নিজে চিন্তা কর, এই ব্যাপারে যাবি রে মরে আসবি না ফিরে। হ্যাঁ, শহীদ ইনি দিলেন 1000 টাকা। শহীদুল ইসলাম। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া শহীদের দান লাও কবুল করিয়া। আই আল্লাহ পাক বারি করি মোর বানা, মাফ করে দিন তার ছোট বড় গুনাহ। মরিয়া গিয়াছে যত জাতি গানা, তা সবারই গুনাহ খাতা করো গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। তাহলে বলছিলাম ভাই, আল্লাহ সমস্ত রুহগুলোকে তৈরি করলেন, রুহগুলোকে তৈরি করে ওই রুহুর ভিতরে আপনিও ছিলেন, আমিও ছিলাম, যত লোক দুনিয়াতে এসেছিল তারাও ছিল, এখনো যারা আসবে তারাও ছিল।